দীর্ঘদিন ধরেই মুসলিমদের জন্য কেবল বিশেষ মর্যাদার স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে ইসলামের পবিত্র শহর মক্কা ও মদিনা। তবে সম্প্রতি সৌদি আরবের ক্যাপিটাল মার্কেট কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে বিদেশিরা দেশটির মক্কা ও মদিনায় নিবন্ধিত রিয়েল এস্টেট কোম্পানিতে বিনিয়োগ করতে পারবে। সৌদি ক্যাপিটাল মার্কেট কর্তৃপক্ষ সিএমএর এক যুগান্তকারী সিদ্ধান্তে এ সুযোগ তৈরি হয়েছে। ক্যাপিটাল মার্কেট অথরিটির এক বিবৃতিতে বলা হয়, এখন থেকে বিদেশিরা মক্কা ও মদিনায় বেসরকারি বা সরকারি রিয়েল এস্টেট কোম্পানির শেয়ার এবং রূপান্তরযোগ্য ঋণপত্র কিনতে পারবেন। সৌদি আরবের নাগরিক নন এমন বিদেশিরা দেশটিতে সম্পত্তি কেনার অনুমোদন পেলেও এতে নির্দিষ্ট সীমাবদ্ধতা রয়েছে। আর মক্কা ও মদিনায় সম্পত্তির মালিকানা শুধু সৌদি নাগরিকদের জন্য সংরক্ষিত। তবে এই দুই নগরীতে বিদেশিরা সম্পত্তি ভাড়া নিতে পারেন। নতুন নির্দেশনা অনুযায়ী এই দুই নগরীতে বিদেশি বিনিয়োগ শুধু তালিকাভুক্ত কোম্পানির শেয়ার অথবা বন্ডে সীমাবদ্ধ থাকবে। কোম্পানির শেয়ারের ক্ষেত্রে বিদেশি নাগরিক এবং প্রতিষ্ঠানগুলোর মালিকানা সর্বোচ্চ ৪৯% পর্যন্ত রাখা যাবে। তবে কৌশলগত বিদেশি বিনিয়োগকারীরা এসব কোম্পানির শেয়ারের মালিক হতে পারবে না। খনিজ তেলের আয়ের ওপর নির্ভরতা কমিয়ে নিজেদের অর্থনীতিকে বৈচিত্র্যময় করে তুলতে চাচ্ছে সৌদি আরব। এ কর্মসূচির অন্যতম লক্ষ্য হল নিজেদের আবাসন খাত জোরদার করা ও সরাসরি বিদেশি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করা। সেই উদ্দেশ্যেই ভিশন 2030 কর্মসূচি নিয়ে এর রূপরেখা তৈরি করেছে দেশটি। এ কর্মসূচির অন্যতম লক্ষ্য হল নিজেদের আবাসন খাত জোরদার করা ও সরাসরি বিদেশি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করা। Amina Lucy, news desk, news Asia TV.
News Asia TV, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।